একবার ডাক শোনো, তুমি কি কষ্ট পাইছিলা? তুমি কি আম্মুনি ডাকছিলা তখন? আমার কলিজা, মামার কোলে একবার আসবা না?
আমার বাচ্চা নাই, সিএমএইচ এর মর্গে আছে, আমাদেরকে একটু নিয়ে যান, আমাদের এখান থেকে নিয়ে যান।
বলা হয় মামা ভাগ্নির সম্পর্কটা অনেক মধুর। ভাগ্নিকে হারিয়ে পাগলের মতো আহাজারি করছেন মামা। অ্যাম্বুলেন্সের পিছনে মামার আহাজারি সবাইকে কাঁদিয়েছে। সারা দেশের মতো রাজধানী ঢাকাও ছিল ব্যস্ততার শহর, কিন্তু হঠাৎ করে দুপুর 1:30টার দিকে আকাশ ছিঁড়ে নামল এক বিভীষিকা। বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হল উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের উপর, যেখানে কোমলমতি শিশুরা অবস্থান করছিলেন। মুহূর্তে চারিদিকে আগুন, ধোঁয়া আর চিৎকারে ছেয়ে গেছে পুরো এলাকা। এই বিভীষিকাময় মুহূর্তে নিথর হয়ে পড়েছিল ছোট্ট ছোট্ট প্রাণগুলো, যারা কিছুক্ষণ আগেও বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে ক্লাসে বসেছিল, কেউ টিফিন বক্স হাতে নিয়ে টিফিন খাচ্ছিল। তাদের একজন চতুর্থ শ্রেণীর ছাত্রী মেহরিন। জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের 520 নম্বর কক্ষের মেঝেতে বসে এক যুবক, নাম তার ফাহাদ নিয়ন। কারো চোখে জল থাকে, কারো কান্না নীরব, কিন্তু ফাহাদের কান্না যেন পুরো হাসপাতাল কাঁপিয়ে দিল। তার কোলে মেহরিনের পোড়া কপাল, হাত চেপে ধরে বলছিলেন, ও খুব নিষ্পাপ ভাই, এটা ওর ড্রেস, ও সারাদিন পড়াশোনা করে, মুখটা তো একটু দেখার মতো ছিল, দুই হাতও পুড়ে গেছে। ভাগ্নির পোড়া কাপড়টা এখন তার কাছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস। কাঁদতে কাঁদতে বারবার শুধু বলছিলেন, ও খুব নিষ্পাপ, ও খুব ভালো মেয়ে ছিল ভাই। মেহরিন উত্তরার দিয়াবাড়ি এলাকার বাসিন্দা। প্রতিদিন স্কুলে যায়, ভালো করে পড়াশোনা করে, স্বপ্ন দেখে বড় হয়ে ডাক্তার হবে। সে স্বপ্নের কথা বলেছিল পরিবারের লোকজনদেরকে, বলেছিল মামাকেও। সোমবার ঠিক তাই করেছিল। ক্লাসে বসে পড়াশোনা করছিল। হঠাৎ করে বিকট শব্দ নেমে এলো অগ্নিকাণ্ড আর মৃত্যুর এক ছায়া। মেহরিনের ক্লাসরুমে বিমানটি পড়ে। দুর্ঘটনার পরপর গোটা এলাকা জুড়ে তৈরি হয় হাহাকার, আর্তনাদ। ছুটে আসে অভিভাবকরা, কার সন্তান কোথায় আছে খুঁজতে থাকে। সন্তানদেরকে যতক্ষণ না বুকে আঁকড়ে ধরতে পেরেছেন ততক্ষণ আহাজারি করতে থাকেন অভিভাবকরা। পরিবার পরিজনরা পাগলের মতো খুঁজতে থাকে তাদের সন্তানদের। ফাহাদ নিয়ন সে দৌড়েছিলেন সবার আগে। হাসপাতালে আসার আগে তিনি 2 থেকে 3 ঘন্টা খুঁজেছেন ভাগ্নিকে। কেউ কিছু জানতে পারছিল না। খুঁজে খুঁজে শেষ, কোথাও পায় না। হঠাৎ শিক্ষক ফোন করে বলল, ও বার্ন ইউনিটে আছে। তখন দৌড়ে এখানে আসি, আর এসে দেখেন মেহরিন জীবনের সঙ্গে পাঞ্জা লড়ছেন। মুখ, হাত সব পুড়ে গেছে, কিছুই নেই দেখার মতো। সামনে নিথর পড়ে থাকা শিশু শরীর, অ্যাম্বুলেন্সের মধ্যে ফাহাদ বসে আছে, কিন্তু তার চোখ শুধু একটাই চায়, মেহরিন যেন একবার চোখ খুলে একবার বলে, মামা, কিন্তু সে ডাক আর আসেনি। আহাজারিতে ভেঙে পড়েছেন ফাহাদ, যেন সমস্ত দুনিয়ার বেদনা জমে বসেছে তার কাঁধে। চারপাশে কাঁদছে মানুষ, কিন্তু ফাহাদের কান্না অন্যরকম। একজন মামা হারিয়েছেন তার হৃদয়ের টুকরো ভাগ্নিকে। মেহরিনের মতো আরো কত নিষ্পাপ শিশুর জীবন থেমে গেছে এই দিনটিতে। খেলতে পারত, পড়াশোনা করতে পারত, মায়ের হাত ধরে স্কুল থেকে ফিরত, কিন্তু এখন তারা কেউ নেই। কেউ আছে আইসিইউতে, কেউ নিথর দেহ নিয়ে ফিরছে গ্রামের বাড়িতে। প্রতিটি মৃত্যুর পিছনে রয়েছে এক একটি পরিবারের স্বপ্ন ভাঙা কান্না। একটা বিমান বিধ্বস্ত হয়ে কেবল বিল্ডিং নয়, ভেঙে দিয়েছে শত শত পরিবার স্বপ্ন, হৃদয়। মেহরিন তো কিছুই বুঝতে পারেনি ভাই, ও শুধু স্কুলে পড়তে গিয়েছিল। ফাহাদ নিয়ানের এক কথা যেন গোটা দেশের বেদনা গলে পড়ে। এই শিশুদের কিচিরমিচির আর শোনা যাবে না, তারা আর দৌড়ে আসবে না মায়ের কোলে। আজকে যদি মেহরিনের মতো একটি প্রাণও আমাদের অবহেলায় হারিয়ে যায়, তাহলে আমরা কিভাবে বলি আমরা একটি নিরাপদ ভবিষ্যৎ গড়ছি? স্যালুট সে নিষ্পাপ শিশুদের যাদের মৃত্যু আমাদের বিবেককে জাগিয়ে তুলুক, আর কান্নার শব্দ যেন এবার সত্যি কিছু বদলের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা এই শিশুদের পরিবার লোকজনদেরকে এই শোক সইবার জন্য ধৈর্য দান করুক। আমরা আল্লাহর কাছে দুহাত তুলে সে ফরিয়াদ করি, আমিন।